সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দর্শক বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। প্রচুর গাভিন গরু আমদানি হয়। এখানে চাচার কাছে একটা দেখতেছি দেশি গাভিন গরু, এটার তথ্য দেয়।
পকেট সাবধানে রাখবেন, পকেট সাবধানে রেখে হাটে গরু কেনা বেচা করবেন। কারো দেওয়া কোনো কিছু খাবেন না, কারো দেওয়া কোনো কিছু খাবেন না। আপনার কেনা গরু আপনি নিজ দায়িত্বে রাখবেন, আপনার কেনা গরু আপনি নিজ দায়িত্বে রাখবেন। আপনার টাকা গরু হারিয়ে গেলে প্রতিপক্ষ দায়ী থাকবে না। আপনার টাকা গরু হারিয়ে গেলে প্রতিপক্ষ দায়ী থাকবে না।
আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
অতএব হাটে পকেট সাবধান রেখে গরু কেনা বেচা করবেন।
দাঁত কয় দাঁত হয়েছে?
যারা গরু পরীক্ষা করবেন পরিবেশের নিচে দেওয়া হয়ে আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন।
4 দাঁত। 4 দাঁত। এটা কয় মাসে গাব?
যারা ফোনে কেনা বেচা করেন সঙ্গে সঙ্গে ফোনে চেক করবেন, কোনো চেক ছাড়া কোনো গরু ক্রয় বিক্রয় করবেন না।
7 মাস। দর্শক, 7 মাসে গাব। দাম কেমন চাইলে? 1,10,000। 1,10,000।
ধন্যবাদ।
কাস্টমার কেমন দাম?
এটা ঠিক নাই, 90 95।
90-95। দর্শক, 1,10,000 চাওয়া দাম, 90-95 দাম দিচ্ছে। 4 দাঁতের গাভী, দেশি, 8 মাসের গাব। হয়তো 100 ভেঙে চড়ে বিক্রি হবে এগুলা, আশেপাশে এগুলা বিক্রি হবে। 4 দাঁতের গাভী। আমি আরো কিছু গাভীর তথ্য দিই আপনাদের। এখানে একটা দেখেন, সুন্দর একটা গাভী, দেশি গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
জোয়ান।
জোয়ান। এটা কয় মাস চলে?
8 দিন সময় আছে ভাই।
8 দিন সময় আছে না? দাম কেমন চাইলেন?
চাওয়া 100,
100। কাস্টমার কেমন দাম দেয়?
3 গুণ কয় আসে।
3 কম 80। দর্শক, 1 লাখ চাওয়া দাম, 3 কম 80 দাম দেয়, হয়তো 80-র আশেপাশে এগুলা বিক্রি হবে। 3000 কম 80 দাম দেয় জোয়ান গাভী, 3000 কম 80।
জোয়ান গাভী। দর্শক এখানে একটা গাভী দেখায় আপনাদের, দেশি গাভী, তবে ছোট ছোট গাভী। এই যে গাভীটা দেখি ভাইজান একটু, দেশি গাভী, দেখা দেখি চলতেছে, এটা দাম দর চলতেছে। এটা দাম দিচ্ছেন নাকি? এটা দেখতেছেন, দেশি গাভী। দর্শক তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 4 দাঁত। এটা কয় মাস চলে? 8 মাস চলে। দাম কেমন চাইলে? 80। কাস্টমার কেমন দাম দেয়? 70। দর্শক 80,000 চাওয়া দাম, 70 দাম দিচ্ছে। 4 দাঁতের গাভী দর্শক, ছোট গাভী, 8 মাস চলে, মোটামুটি ছোট তবে ভালো। এখানে একটা দেখেন দেশি গাভী, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি এটার একটু, দেশি গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। এটা কয় মাস চলে?
9 মাস ভাঙ্গা ছিল, 9 মাস।
9 মাস। দাম কেমন চাইলেন?
দাম 80,000 আছে।
80। কাস্টমার কেমন দাম দেয়?
70।
হ্যাঁ, দর্শক 80,000 চাওয়া দাম।
70।
4 দাঁতের গাভী, 9 মাস চলে, 70,000 দাম দিচ্ছে, দেশি গাভী, দেশি গাভী। দর্শক এখানে একটা দেশি গাভী দেখতেছি, এটারও একটু তথ্য দেয় আপনাদের। মোটামুটি একই সমান গাভী, একটু ছোট ওটার চেয়ে।
দাম কেটা দেখি কয় মন দিয়েছে আজকে আর 16 মন।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
কানি উঠছে বর্ষা,
জোয়ান হচ্ছে না? দাম কেমন চাইলে?
দাম চাই 75 করছে,
75 দাম বলে। কয় মাস চলে?
9 মাস।
9 মাস। 75 দাম দেয় দর্শক, 9 মাস চলে, 75,000 দাম দিচ্ছে। দেশি গাভী, দেশি গাভী দর্শক, 75,000 দাম দিচ্ছে, 75,000। দর্শক এখানে সুন্দর একটা গাভী দেখলাম, সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এখানে এখানে গাভীটার একটু তথ্য দেয় আপনাদের। অনেক সুন্দর একটা গাভী, শাহিওয়াল গাভী। এই গাভীটার একটু তথ্য দেই। এখানে একটা দেখেন দেশি গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দাঁতিনি বাবা,
ও দাঁত। কয় মাস চলে?
এটা
9 মাস পড়ছে। দাম কেমন চাইলে?
দাম সব 85 বাবা,
85। কাস্টমার কেমন দাম দেয়?
ওই 70 70 ভাঙ্গা।
70 70 ভেঙে। দর্শক 85,000 চাওয়া দাম, 70 ভেঙে চুরে দাম দিচ্ছে দেশি গাভী। অদাঁত, 9 মাস চলে। এখানে দেখি সুন্দর একটা গাভী দেখতেছি, শাহিওয়াল গাভী। একটু তথ্য দেয় আপনাদের। এই যে গরুটা বিশাল, অনেক বড় সড়ো গাভী, শাহিওয়াল। ওলান পালান নেমে গেছে। কাকা গাভীটা কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই দাঁতের গাভী। কয় মাস চলে? 9 মাস চলে। দর্শক উলান পালান নেমে গেছে, 9 মাস চলে। দাম কেমন চাইলে?
দাম 1 লাখ 1.5, 1,50,000 চাচ্ছি।
50 চাওয়া দাম। এটা দুধ কেমন আশা করা যায় এগুলা থেকে?
7 কেজি 8 কেজি করে।
7-8 কেজি। দর্শক শাহিওয়াল ভালো পার্সেন্টের গরু, 7-8 কেজি করে মোটামুটি দুধ আসতে পারে। কাস্টমার কেমন দাম দেয়?
1,25,000 বলিচ্ছে।
25 বলে, 30 পার হতে হবে না? দর্শক 1,25,000 দাম দিচ্ছে শাহিওয়াল গাভী, হয়তো 30 পার হলে এগুলা বেচা কেনা হবে। মোটামুটি ভালো মানের শাহিওয়াল, 30 পার হলে বেচা কেনা হবে। এখানে একটা গরু দেখা দেখি চলতেছে। এটা কিনলেন নাকি? কিনলেন এটা?
না না, হয়নি।
এখনো হয়নি।
দর্শক
আমি এটা ভাড়া করে খোঁজা নেবো না, খুঁজে যাও এটাই খালি।
এইগুলা বেচা কিনা হয়ে গেছে, এইগুলা বেচা কিনা হয়ে গেছে, সবগুলা গরু মোটামুটি এগুলো ক্রয় বিক্রয় হয়ে গেছে। এখানে এটার দাম দর চলতেছে। এই গরুটার একটু তথ্য দেই আপনাদের।
করছে তার সেই লাভ বেশি হলে।
দর্শক একটু তথ্য দেই। 106,000 দর্শক, 1,06,000 দাম দিয়েছে উনি, 1,06,000। 8 মাস চলে দর্শক, 1,06,000। উনি দেবে না, 1,06,000 হয়তো হয়ে যাবে বেচা কিনা। এখানে একটা ক্রোচের গাভি দেখতেছি, দেশির সাথে একটু ক্রোচ। আসসালামু আলাইকুম, গাভিটা কয় দাঁত?
চারটা বাবা,
4 দাঁত। এটার দাম কেমন চাইলেন?
দাম চারটে 105,
105। কয় মাস চলে?
9 মাস
9 মাস। কাস্টমার কেমন দাম দেয়?
85 86 দাম করছে বাবা।
85-86। দর্শক 85-86 দাম দিচ্ছে দেশি গাভি, দেশির সাথে একটু ক্রোচ। তো দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের গাভিগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি বাজারটা, তবে আজকে একটু হাটে আমদানি কম, কাস্টমারও একটু কম। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।